আর কি চাই জীবনে, মটন কষার সাথে পোলাওয়ের রেসিপিটা I really love.
তুমি নিয়ে নাও,
কোথায় ছিলে এতদিন?
হারিয়ে গেছিলাম।
আরে মেয়েটা আমার শরীর ভালো ছিল না ভাই।
পুজোতে আসেনি কেন? বাহ, তার আগে আসেনি কেন?
আমার দেখে মনে হচ্ছে সুস্থ, আগে সেইটা বলো।
এর থেকে ভালো মটন হতে পারে না দিদি।
ভালো আছে।
মা কালী বলছি, অসাধারণ মটন আছে। মা কি বলছে, মাংস দিয়ে কালকে ভাত দিয়ে খাবে, তুমি এসব খেও না, তোমার প্রোটিন বেশি চোখে গেলে সমস্যা হবে, আরো বেশি চোখ ফুলে যাবে, সেটা সেরকম চাই না তো আমরা। বাবার জন্য রেখেছি, সেটা যদি বাবা না খায় সে আমি খেতে পারি, কিন্তু তোমার জন্য তো সেটা নয়। বাড়িতে ফিরে এসেছি, হাতে ডেবিল,
এই দেখ
ওই দাও হাতে ডেবিল, ফোনে রয়েছে কি তুলি দি। না না, লোভ লাগলে হবে না, ডিমকে নিয়েছি। কিন্তু এটা কোথা থেকে এসছে? এই যে অপর্ণা দিয়েছে। কোথায় ছিলে এতদিন?
হারিয়ে গেছিলাম। আরে মেয়েটা আমার শরীর ভালো ছিল না ভাই।
পুজোতে আসেনি কেন? বাহ, তার আগে আসেনি কেন?
আমার দেখে মনে হচ্ছে সুস্থ, আগে সেইটা বলো। সুস্থ মনে হচ্ছে, সুস্থ মনে হচ্ছে, তুমি বলো।
অসুস্থ মনে হচ্ছে না?
না না, অসুস্থ ছিল।
আর লোকজন আমাকে গালাগালি করছে। হ্যাঁ,
লোকজন উল্টো পাল্টা বলছে।
লোকের তো কাজই গালাগালি করা, কি করবে, যাদের যা স্বভাব।
আমার মেয়ে তাই বলে, তাই বলে।
কিন্তু আজকে কি কি এনেছো গো অপরাধী?
আজকে পোলাও, মটন।
ও মটন এনেছো?
হ্যাঁ, রাধা বল্লভী আর আলুর দম আর ডেভিল আর
আর কি দরকার? ও
কি খাবি তুই? নেই আমার হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ডেবিল এখানে, স্যালাড ওখানে, এখানে আরো যা যা আছে সব কিছু আছে, আস্তে আস্তে দেখাবো তোমাদের।
পাগল হয়ে গেছে।
ডেবিল শুরু করলাম। এ বলবো ডেবিল খাচ্ছিস?
হ্যাঁ এই তো।
কেমন হয়েছে বল?
অপূর্ব এসছে। অপূর্ব, অপূর্ব।
ভালো? অ্যাকচুয়ালি অপূর্ব এসেছিল, গল্প আড্ডা করছিলাম একটু। আজকে তো রবিবার, একটু ছুটি পাই বেচারা, কালকে থেকে আবার যাও। এরপরে আমরা কিন্তু একবারে খেতে বসে দিয়েছি। অনেকদিন পরে গল্প আড্ডা মজা হলো ক্যামেরার পেছনে।
কাকু রাধা বল্লভী আর ইয়ে খেয়েছে তোর ওই
চলো, বাবার খাওয়া হয়ে গেছে?
তুমি খাবা না?
বাবা রাধা বল্লভী আর ইয়ে খেয়েছে, আর কিছু খেলো না।
বাহ, বাবার জন্য আলাদা বলে এনেছো নাকি?
হ্যাঁ
সাবাস বেটা, এটা কি পোলাও? সাবাস, এই পোলাও তো আমি খাবোই।
খা খা,
আহা হা হা, পোলাও খানি দেখে আমার মনটা জুড়িয়ে গেল।
অপর্ণা তুই
আবার খাসির মাংস আছে সালে?
হ্যাঁ, খাসির মুরগি।
হ্যাঁ, পোলাও খাসির মাংস, বাসন্তী পোলাও খাসির মাংস,
না, তোমার জন্য এটা কি হয়?
আর কি চাই? ও বাবা, আবার চিবিও আছে, আর কি চাই?
হুম, সব
চিবি, বাসন্তী পোলাও, গ্রেভি।
দারুণ।
আহা হা, রাত্রে ডিনারটা যা হচ্ছে। ওইদিকে মাসির শরীরটা ভালো আছে,
আরে ও খেলো না,
ও খাবে না।
মাসিও আস্তে আস্তে সুস্থ হচ্ছে।
ভাত দে, খাবে কি দিয়ে?
আবার এই এক সপ্তাহের মধ্যেই মাসির আবার
ভাত কই? এইটাই,
এই তো, এটা দে, এটা ঠান্ডা না।
ওই ইয়েটা কাটার ব্যবস্থা আছে, সুতোটা মানে সেলাইটা। আর এদিকে খাসির মাংস
এইটা গরম।
এইটা গরম।
পোলাও, সবাই মিলে একসাথে তুমি খাইছো?
আমি ভাত এখন খাবো নি, আমি খাই,
না খাবে।
চলো একসাথে অপর্ণা দিকে একসাথে বসে পড়ি,
আমি খাবো না,
বাটি নিয়ে আসো।
সবাই মিলে একসাথে বসে পড়ি, একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করি।
আমি এতেই খেয়ে
খাবো না কাকু।
সবাই মিলে একসাথে খেয়ে যাও, সবাই মিলে একসাথে খাই,
খেয়ে নে। খাইতে বাড়ি গিয়ে কেন খাবি ভাতগুলো? কোন বাবা খাবে?
আমি
একসাথে খাবো, সবাই একসাথে খাবো। বলতো আপনি খেলেন কি দিয়ে?
দাদা বললো।
তা মটন খেলেন না? মটন খেলেন না? চিবি খাবেন? চিবিটা আছে, খাবেন? খান খান, নিন। জ্বলছে। ওই যে ওখানে ইয়েটা খেয়েছো না, ও ডেভিলটাও খেয়েছো, আবার ওখানে ইয়েটাও খেয়ে সিঙ্গারা খেয়েছো মাসির বাড়িতে।
আরে ওকে শুধু বসিয়ে রেখেছি, বড় থালায় বলে ভাত খেতে আমিও খাবো না।
ও কি দারুণ গুরু, এই মটন কষা সাথে পোলাও, আর কি চাই জীবনে।
তাহলে এটাই খা, এই ছোটটাই খা। তুমি নিয়ে নাও,
মটন কষার সাথে পোলাওয়ের রেসিপিটা I really love. ওহ বাবা রে বাবা,
কি দেবো তোমারে, কি বলবো? মুরগির মাংস দে, বলে আলুর দম আছে দে, তোদেরই হচ্ছে।
আহা। এদিকে হচ্ছে চিবি, এইদিকে হচ্ছে স্যালাড, ওদিকে হচ্ছে মটন, এদিকে হচ্ছে পোলাও, আবার চিকেনও আছে নাকি?
হ্যাঁ দেবো, দেবো এক পিস।
বাবা, হে আমার আবার না থাকে নাকি এসব? তুমি তো জানোই দিদি, এ নো that, chicken মটন সবই আছে।
এটা ডিমের গ্রেভিটা কালকে ইয়ে করে দেবো। এটার মধ্যে কি রে ইয়ে
আহা হা, আহা,
পোলাও পোলাও পোলাও
পোলাও হয়ে যায়, পোলাও হয়ে যায়।
আলু পোলাও।
পোলাও
মা কি দিয়ে হবে মা?
এদের রাধা বল্লভে কি করবো?
মটন
খাবি খাবি?
রেখে দাও। এই পোলাওয়ের সাথে খাসির মাংস, মুরগির মাংস, আবার রাধা বলবে।
তুই তাকাতে পারছি না।
কাকিমা দিয়ে দেবো কাকিমা?
দে এখানে
ও অসাধারণ অনবদ্য খাবার।
সব রেখে আসলাম।
ওই দাদা রান্নাটা কেমন হয়েছে?
বাবা তো কিছু খায়নি,
হ্যাঁ
কাকু খাই না
হালকা খেয়েছে, হালকা খেয়েছে বাবা,
কিছু খেলো না বাবা,
ভালো হয়েছে।
কেন?
হালকা খেয়েছে বললো। আলুর দম খেয়েছে এক পিস।
হালকা আলুর দম দিয়ে খেলো।
আলুর দম কোথায়? আলুর দম একটা দাও না আলুর দম।
দেবো?
আরে আলুর দম 14 বার বললাম খাবি নাকি?
এই এই এইখানে এইখানে
হাতে আমার আলুর দম আসছে, আমি আর লোভ সামলাতে পারিনি, এক পিস থাক।
গ্রেভি দেবো?
হ্যাঁ
আহ,
আলুর
আমাকে একটু গ্রেভি দিয়ে দে
হয়ে
দম তো ভালো।
একটু।
গেছে তো, তোকে হয়ে গেছে?
খাসির মাংস খাওয়ার পর আলুর দমটা পোষায় না যদিও।
আমি রেখে এলাম, খেলে খেয়ে নে নাকি আলুর দম।
দাঁড়া বলে দিচ্ছি আমি তাহলে ওই।
দিদি দিদি তুমি খাও। দিদি
এই তো
চলো
এইটুকু নিয়েছো কেন দিদি?
আর খাবো আমি একেবারে খাই না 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 না, আমি কিচ্ছু নেবো না।
আর দুটো ভাত নেই, আর দুটো ভাত নেই।
আয়া রাজুদার, তোমার যে তুমি কি খেলা?
হুম,
ও খেলো নাকি সকালে?
আমি ভাত আর এই একটু মুরগির মাংস, আমি খাসির মাংস খাই না।
আচ্ছা, তো মুরগির মাংস তোমার মনে হয় তোমার রান্নায় কি ভুল আছে
মুরগি নে, মুরগি নে, ঢুকে রাখলাম,
বলো দেখি?
আজকে মটনটা তো ঠিক ছিল, এটা তো দুপুরবেলা ঠিকই হয়েছে, মুরগির মাংসটা ঠিকই লাগলো, পোলাওটা আমি খাই না, একটু ঝাল ঝাল লাগছে আর কিছু না।
আমি রেখে এলাম। ভাত তোরা কেউ নেবে না তো?
ঝাল ঝাল লাগছে।
আর একটুখানি
আজ দিদি রান্না করেছে,
মানে একটু দিও না,
পোলাওটা মিষ্টি হলে আর একটু ভালো লাগতো।
আমার ঠিকই লেগেছে।
কি দেবো তোকে? পরে আচার দেবো একটু।
এই যে মটন,
এই না আচার, এটা
হুম, দাও ওই
উফ, এই যে
কোথায় যেন আচার,
ওই ওই
মটন, মটনের কোয়ালিটি অদিস কিচেনে সত্যি কি বলবো।
এই যে রসুন। দাঁড়া হাতটা ধুয়ে দাঁড়া বানা।
আহা হা হা, এই যে অসাধারণ মটন আর পোলাও, এর থেকে ভালো কি হতে পারে? মনটা পুরো জমে গেল। আহা বললো, আহা হা হা, জমে গেল। দিদি কি দিয়ে খাচ্ছে? শুধু ভাত?
না না শুধু ভালো না,
পোলাও নিল না কেন? যাব বাবা, যাব বাবা।
কত পোলাও কালকে তো
আমি এদিকে চিকেন মটন আলুর দম সব উঠে যাচ্ছে কেন? হ্যাঁ,
তুই থালা নিয়ে যাচ্ছিস কই? এখানে রাখ, এখানে রাখ, এখানে।
এর থেকে ভালো মটন হতে পারে না দিদি, মা কালী বলছি, অসাধারণ মটন আছে, কি কোয়ালিটি।
ভালো আছে।
হ্যাঁ
ও মা কি ভালো হয়েছে, অসাধারণ পোলাও দিয়ে খেলাম বহুদিন পরে।
আমার জীবনে রোগ হতে পারবো না জানি,
খাওয়ারও দরকার নেই, দরকার নেই।
বিশ্বাস করো। এই মটনটা না রোগা হবো,
রোগা হলে কষ্ট পাবে সবাই, বলবে শুভজিৎ খাওয়া ছেড়ে দিয়েছে।
খাওয়া তো ছাড়িনি, খাওয়া তো চলছে।
তো ভাত নেই বলছি,
তো দাও, ও তুমি নিজে খেতে পারছো না সেটা বলো,
না
ব্যাস আর দিও না। নিজে খেতে পারছে না, আমার তুলে দিয়েছে। তাহলে মাটনের ঝোলও লাগবে আমার।
এই তো ছোট,
নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না দিদি তুমি দিলে আমার একটু ভালো লাগে,
আমি এটো হাতে কাকিমা দাও তো।
তোমরা যদি কেউ দাও, মা হোক তুমি হোক, কেউ দিয়ে দিলে ভালো লাগে। ও ঝোল বলেছি তো বলে ঝোলই দেবা?
এটা রেখে দিই বাবার জন্য।
ও দেখো যেটা ভালো বোঝে, বয়স হচ্ছে তোমার, বুদ্ধি হয়েছে, আধার ভোটার প্যান হয়েছে, ঝোল বলেছি একটু।
দিলাম যা।
Thank you.
মুরগি মাংস ঝোল আছে খাবি?
না, এটার সঙ্গে ভালো লাগবে না।
না না, মটন খাওয়ার পর মুরগি ভাল লাগে?
মুরগি মাংস খাসনি?
মটন খাওয়ার পর মুরগি ভাল লাগে?
কিন্তু আলুর দমটা আমার
এই ঝোলটা নিয়ে নাও,
ওই তো। ও কি করেছো, মানে কিছু বলার নেই।
ভালো হয়েছে।
করেছে কে রাজু?
না, এটা আমি করেছি আজকে মটনটা।
না না দিদি
এই তো
ভালো হয়েছে রে। ওইটা মটনটা খেলেন না, কি বড় মিস করলেন।
দুপুরবেলা ও করেছিল, রাতে আমি করেছি।
কিন্তু এটা ভালো খেয়েছে আলুর দমটা কাকা।
আলুদম আলুদমটা ভালো হয়েছে।
আরে সবই ভালো হয়েছে গো, মটনটা তো।
কচু শাকটা যা বানিয়েছে না,
দিদি পনিরটা কি করেছিল দিদি কালকে, কি ভালো হয়েছে।
পনিরটা ভালো বানায় এখন।
না আগে একদিন খারাপ হতো, হেভি বানায়,
না এখন ভালো বানায় সেটা বললাম না,
না না কচু শাকটা বল,
ওইগুলো আমি বানিয়েছি।
ওটাতে এক থালা ভাত খাওয়া যাবে।
ওই এক কচু শাক কেন পালং শাক খুব ভালো ওরা।
দিদি জানে আমি নাল্লে খেতে ভালোবাসি, দিদি আমাকে খুঁজে খুঁজে আমার নাল্লে দিয়েছে। হ্যাঁ আমি জানি তো। জীবনে কি আছে বলো তো, মানুষ টাকা ইনকাম করে কেন? খাবার জন্য। খাবার is a very important. আর এরকম পেট ফোলানো, আর মাংস একদম ঠিক আছে।
হ্যাঁ
এবার কেউ যদি ঝাল ঝাল একটু একটু কষা কষা লাগে না মাংসটি খেতে হয়, আহা খারাপ লাগে। অপরাধী তুমি কেমন খাচ্ছ? তোমার মনে হয় কি অদিতির কিচেনে কি ফেলিওর আছে?
আমি বললে সেটা বেশি হয়ে যাবে না?
না কি ফেলিওর আছে বলছি।
ও ফেলিওর চিকেন আমি অত ভালো খাই না, তখন টেস্টও করিনি। আজকের মাটনটা ভালো হয়েছে।
আচ্ছা, কিন্তু ফেলিওর যদি আমি জিজ্ঞাসা করি কি বলবে? যদি বলি তোমার কিচেনের তুমি যদি কোনো একটা সুনাম থেকে বদনাম করতে চাও, সেটা কি বলতে চাও?
হুম,
কে বলে নেই গো,
না এটা জিজ্ঞাসা করছি আমি।
ওরাতের মাছের ঝোল, ওরাতের মাছের ঝোল
কিন্তু ওরা তো
আমি তো দারুণ খেলাম মাছের ঝোল।
আজকে তো দাদা তো দই কাতলাটা করেছে, হেভি করেছে।
না, ভালো করে। আমি ওরাতের খাবার ভালো খাই না, সবাই ভালো খায়।
তোকে 15,000 টাকা দেবে,
মাঝে মধ্যে খারাপ হয় নাকি?
ওর হাতের খাবার সবাই ভালো খায়, আমি ভালো খাই না।
ঠিক আছে, আর চলে যাবি। হ্যাঁ, টাকাটা নিয়ে।
তো তুমি বউ না, ওর জন্য ভালো খারাপ হয়।
কি দাদা কি বলেছে?
দারুণ খেতে।
দাদা কি বলেছে?
বললো অপর্ণাদি দুপুরে আমি মাছ টাছ কিছু খাইনি তো, এখন হচ্ছে সব খাবো।
খাইনি, ভাতও খাইনি,
সব একসাথে মেরে দিচ্ছে নাকি?
কি জানি না, আমি দেখিনি
ভাত খেয়েছে।
জমে গেছে খাসির মাংস, চিকেন, মুরগির মাংস, আবার মাছ।
তো।
আহা, মা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
মাংস দিয়ে কালকে ভাত দিয়ে খাবে? তুমি এসব খেও না, তোমার প্রোটিন বেশি চোখে গেলে সমস্যা হবে, আরো বেশি চোখ ফুলে যাবে। সেটা সেরকম চাই না তো আমরা। বাবার জন্য রেখেছি, সেটা যদি বাবা না খায় সে আমি খেতে পারি, কিন্তু তোমার জন্য তো সেটা নয়, বুঝেছো?
কটা বাজে দেখেছিস?
কটা বাজে? এই যে 12টা বেজে গেল।
অপেক্ষা অপেক্ষা করছি আমি, আমি খাইনি।
না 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 না, তুমি খেও না কিন্তু, বুঝতে পারছো তো? না না, মাংস তো খেয়েই না, শুধু হাড্ডি মেরে দিয়েছো।
অপেক্ষা করছে কাকিমা।
তো তো তো
খেও না কিন্তু মা, তাহলে আবার আমাদেরই সমস্যা।
তো দেখ।